আজকে কথা বলবো হচ্ছে আমার কিছু ইউটিউবে ভুল সম্পর্কে। মানে আমার ইউটিউবে অনেকগুলো ভুল ধারণা ছিল। আজকে আজকে আপনাদেরকে আমি কোনো এডিটিংও শিখাবো না, আজকে থাম্বনেইল কিভাবে বানাতে হয় এটাও শিখাবো না, আজকে ভয়েস ওভার কিভাবে সুন্দর করতে হয় বা পিছনের ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করতে হয় বা কিভাবে আপনি আপনার ভয়েসটাকে ক্লিয়ার করবেন এরকমও কিছু শেখাবো না। আজকে বলবো হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে আমি কিভাবে আমার ইউটিউব চ্যানেলটা গ্রো হচ্ছে নাকি আমার ইউটিউব চ্যানেলটা দিন দিন কমে যাচ্ছে, আজকে কথা বলবো এটা সম্পর্কে। তো হচ্ছে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা দেখে বলবেন যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি কোন ভুলটা করতেছি যার কারণে আমি আমার চ্যানেলটাকে নিচে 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 চলে যাচ্ছে দিন দিন। মানে এত চেষ্টার পরও, মানে আমি ভিডিও আপলোড করার পরও বা আমি শর্ট আপলোড করার পরও আমার চ্যানেলে ভিউ আসতেছে না। এবং আমি একটা ব্যর্থ ইউটিউবার, আমি যেটা মনে করি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার কোনো গ্রোন আপ হচ্ছে না, আমার ভিউতে কোনো গ্রোন আপ হচ্ছে না, আমার ওয়াচ টাইমে কোনো গ্রোন আপ হচ্ছে না, সামান্য অল্প কিছু গ্রোন আপ হচ্ছে, যেটা আমার যেটা আমি পরিশ্রম করতেছি ওইটা দিয়ে আমার পোষাচ্ছে না আসলে। তো হচ্ছে আমি অনেক অনেক বড় বড় ইউটিউবদেরকে দেখেছি, বা ইন্ডিয়ার বা হচ্ছে আপনি বাইরের দেশের ইউরোপ ইউরোপ বা আমেরিকা বা কানাডা বা অনেক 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 দেশ আছে যারা হচ্ছে অল্প আপনার দশটা মানে হচ্ছে আপনার দশটা ভিডিও বা হচ্ছে বিশটা শর্ট, তাদের দেখবেন কি অনেকগুলা সাবস্ক্রাইবার, অনেকগুলা সাবস্ক্রাইবার, ওদের চ্যানেলে অনেক লক্ষ লক্ষ ভিউ। তো এটার মূল কারণ হচ্ছে কি, এটার মূল কারণ হচ্ছে তাদের চ্যানেলের তাদের ভিডিওটা অনেক সুন্দর, মানে তারা যেখানে শুট করে বা তারা যে ড্রেস আপ নিয়ে বা তারা যে প্রফেশনাল কাজ করতেছে ওইটা মানুষ অনেক পছন্দ করে। তো আমরা সাধারণ যারা ছোট ইউটিউবাররা তারা কি ওইরকম কাজগুলো আমরা অ্যাফোর্ড করতে পারি না। তো আমাদের কি করতে হয়, ছোট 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 কাজগুলা করতে হয়, ভিডিও এডিটিং দেখতে হয় বা আপনি কোনো স্টাইলিং ভিডিও বা আপনি মেকআপের ভিডিও বা আপনি হচ্ছে স্কিন কেয়ারের ভিডিও, মেয়েদের ক্ষেত্রে হচ্ছে এগুলা বা এডুকেশন ভিডিও এগুলা আমরা করে থাকি। তো হচ্ছে সচরাচর আমরা এগুলা আমাদের অনেক কম্পিটিশন, আমাদের অনেক কম্পিটিশনের কারণে আমরা কিন্তু আমাদের এগুলা আমাদের হচ্ছে না, আমাদের বাড়তেছে না। তো আমরা কি করতে পারি, আমরা হচ্ছে আমাদের চ্যানেলের মধ্যে অনেক অনেক ফোকাস করতে হবে যে আমাদের ভুলটা কোথায়। আপনারা যদি আমার চ্যানেল দেখেন, আমার চ্যানেলে যদি দেখেন আমি শুরুতে অনেকগুলো ভুল করেছি, যেহেতু আমি বিগিনার ছিলাম, আমি ইউটিউব সম্পর্কে অনেক কিছু আমার অজানা ছিল, যে আমি একটা একটা নিজের থেকে জেনেছি, ইউটিউব থেকে দেখে জেনেছি বা আমি হচ্ছে চ্যাট জিপিটি থেকে দেখেছি বা আমি জেনামাই থেকে দেখেছি, এগুলো দেখে দেখে আমি ঠিক করেছি।
আমি এতটাই অজানা ছিলাম যে ইউটিউব থাম্বনেইলে যে এক্সট্রা ভাবে বানাতে হয় এটা আমার জানা ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন অনেক অনেক ডেভেলপ। তো এই ডেভেলপটা হচ্ছে আমার কাজের ফল। আমি আস্তে আস্তে যে কাজটা করতেছি, যখন আমি ভয়েস ওভার করতেছি বা আমি ভয়েসের নয়েজগুলা আমি ঠিক করতেছি, এটা হচ্ছে আমার একটা ইউটিউব জার্নি। আমি এটা শিখতেছি। আমি কোনো টাকা আয় করার জন্য বা আমি কোনো বড় কিছু হওয়ার জন্য আমি কিন্তু ইউটিউব চ্যানেল আসলে খুলিনি। আমি আসলে ইউটিউব চ্যানেল খুলেছি আমি নিজে কতটুকু শিখতে পারি বা আমি আপনাদেরকে কতটুকু শেখাতে পারি। আমার মূল হচ্ছে এটাই, আমার আশা হচ্ছে এটাই যে আমি ইউটিউব চ্যানেল দিয়ে আমি কতটুকু এগিয়ে নিয়ে যেতে পারি নিজেকে, যেটা হয়তো আমার অনেক অজানা, যেটা আমি হয়তো আমার অনেক জানা প্রয়োজন, তার কারণে আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা। তো হচ্ছে আমার যখন ইউটিউব চ্যানেল ছিল, আমি প্রথমে কি করতাম, হিজাব হিজাব টিউটোরিয়াল করতাম, হিজাব হিজাবের শর্ট করতাম। তো আসলে আমি যেখানে অজানা ছিলাম সেখানে কিন্তু আমার আসলে অনেকগুলো ভিউ আসতো, কিন্তু এখন যে আমি জানতেছি আসলে আমার কিন্তু এই ভিউগুলো এখন আসতেছে না। কিন্তু আপনারা চেষ্টা করবেন যে আপনারা যারা ইউটিউব চ্যানেল খুলছেন তারা চেষ্টা করবেন যে একটা টপিক নিয়ে কাজ করার জন্য। একটা টপিক নিয়ে কাজ করলে কি হবে, আপনার যারা ভিউয়াররা আছে তারা হচ্ছে আপনাকে ফলো করবে। আপনি একটা কাজ করবেন বা দুইটা নিয়ে কাজ করবেন, যা আপনার চ্যানেলের মধ্যে দুই রকমের মানুষ থাকবে। তো আপনি যদি নানা রকমের কাজ করেন তাহলে আপনার চ্যানেলটা হচ্ছে নানা রকমের মানুষের কাছে যাবে। তো হচ্ছে আপনার অডিয়েন্সটা সিলেক্ট হবে না, ইউটিউব অ্যালগরিদম আপনার অডিয়েন্স সিলেক্ট করাতে পারবে না। যে যদি সিলেক্ট করতে না পারে তাহলে কি হবে, আপনার চ্যানেলের কোনো গ্রোন আপ হবে না, আপনার কোনো সাবস্ক্রাইবার হবে না, এমনকি আপনার কোনো ওয়াচ টাইমও হবে না। তা আপনি ঠিকই ভিডিও আপলোড করবেন বা আপনি ঠিকই কাজ করে যাবেন, কিন্তু আপনার কোনো সফলতা আসবে না। তো হচ্ছে আপনার থেকে অবশ্যই অবশ্যই একটা টপিক বা দুইটা টপিকের উপর কাজ করতে হবে। তো হচ্ছে আপনি কোনটার মধ্যে নিজেকে দক্ষ করতেছেন বা আপনি নিজে একদম পারফেক্টলি কোনটা জানতেছেন ওইটা নিয়ে আগে ঠিক করবেন, তারপর হচ্ছে আপনি ইউটিউবে কাজ করবেন। অযথা ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছেন, যখন মন চায় তখন আপলোড দিচ্ছেন, যখন মন চাইছে আপনি ধরেন কোথাও ঘুরতে গেছেন এখানে একটা ব্লগ করে আপনি ছেড়ে দিছেন, আপনি রান্না করতেছেন ওইটা ব্লগ করে ছেড়ে দিছেন, বা আপনি পড়তে বসেছেন ওইটা ব্লগ করে ছেড়ে দিছেন। তো এটা হচ্ছে আপনার ব্লগিং চ্যানেল। আর আপনি যদি কোনো কিছু টেকনোলজি বা আপনি যদি কোনো এডুকেশন চ্যানেল খুলে থাকেন তাহলে হচ্ছে আপনার থেকে ওই নিচগুলো নিয়ে কাজ করতে হবে। এটা অবশ্যই মাথায় রাখতে হবে, এক টপিক নিয়ে কাজ করতে হবে। আপনি বারবার নানা রকমের টপিক নিয়ে যদি কাজ করেন আপনার ইউটিউব চ্যানেলের কখনো গ্রোন আপ হবে না, আপনার চ্যানেলও কখনো উপরে লেভেলে যাবে না, আর আপনি কখনো এত পরিশ্রম করার পরও আপনার কখনো চ্যানেলে আয় হবে না। তো বিশেষ করে হচ্ছে আপনার থেকে এগুলা খেয়াল রাখতে হবে যে ভুলগুলা আমি করেছি আপনারা এগুলা করবেন না।
আর হচ্ছে যারা ইউটিউবে নতুন নতুন কথা বলে, মোবাইল বা ক্যামেরা অনেক লজ্জা, মানে আমরা অনেক লজ্জা পাই। আমরা আমাদের থেকে চিন্তা করতে হবে যে আমাদের ইউটিউব চ্যানেল, মানে আমি যে মোবাইলে কথা বলতেছি এটা আমার একটা বন্ধু, মানে আমি আমার বন্ধুকেই আমার কথাগুলো বলতেছি। আপনার থেকে আপনার মোবাইলকে বন্ধু মনে করতে হবে, তখন আপনি কথা বলতে কনফিডেন্স পাবেন এবং আপনি আপনার নিজেকে বোঝাতে পারবেন যে আপনি কি সম্পর্কে কথা বলতেছেন। আর হচ্ছে দেখা যায় কি, আমরা যখন কথা বলি আমরা এই দিক ওই দিক দেখতে থাকি, তো এগুলো আপনার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এটার জন্য আপনি চিন্তা করবেন না। আমি যখন প্রথম প্রথম কথা বলতাম আমি কি বলবো আমি নিজেও জানতাম না। আমি স্ক্রিপ্ট লিখতাম, স্ক্রিপ্ট লেখার পরে স্ক্রিপ্টটা পড়তাম, আসলে পড়তাম, ইভেন আমি নিচেও রাখতাম, নিচে রেখে দেখে দেখে পড়তাম। তো পড়ে এক লাইন পড়লে দেখা যেত কি এটা আর মনে থাকতেছে না বা ওইটার মতো করে বলতে পারতেছি না। আপনি নিজের ভাষায় কথা বলবেন, রিয়েলিটি আপনার, আপনি নিজের থেকে কি শিখছেন বা আপনি কি শিখাচ্ছেন আপনি নিজের ভাষায় বলবেন, তখন দেখবেন আপনার ভিডিওটা একদম পারফেক্ট, একদম আপনার রিয়েল, রিয়েল হবে। মানুষ ফেক পছন্দ করে না, মানুষ রিয়েল পছন্দ করে। আর আপনি আপনার অডিয়েন্সদেরকে বোঝাবেন যে আপনি তাদের জন্য কতটুকু করতেছেন। আর হচ্ছে আমরা এক যারা নতুন, আমি একদম রিকোয়েস্ট করব, যারা একদম নতুন নতুন তারা হচ্ছে এক টানে কখনো ভিডিও করতে যাবেন না, বা আপনি এক টানে কোনো কিছুই বানাতে যাবেন না। এক টানে যদি আপনি করতে যান তাহলে হচ্ছে আপনি হাঁপিয়ে যাবেন, আপনার ওই কাজটা ভুল হবে। তো আপনি একটু একটু রেস্ট নিয়ে আপনি ওই কাজটা করবেন। তো হচ্ছে আমার আজকের মূল কথা ছিল, মূল টপিক ছিল হচ্ছে আপনাদেরকে বলা, আপনাদেরকে ভুল ধরিয়ে দেওয়া এবং হচ্ছে আমার ভুলগুলা আমি ইউটিউবে এসে বলা যে আমি কি ভুলগুলা করছিলাম। তা এখন হচ্ছে আমি আমার চ্যানেলকে থাম্বনেইল, ভয়েস বা আমি নতুন নতুন অ্যাপের রিভিউগুলো দেখি আর এগুলো আমি আপনাদেরকে আপলোড দেওয়ার চেষ্টা করি। তো হচ্ছে আমার চ্যানেলে আমাকে এখন যারা শুনতেছেন তারা আমার ভিডিওগুলা কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর হচ্ছে আমি কিছু ভাইয়াদেরকে মেসেজ দিতে চাই, তারা আমার ইউটিউব কমেন্ট বক্সে এসে আমার ফেসবুক আইডি, আমার নাম্বার এটা চায়, কিন্তু আসলে এটা ঠিক না। আপনার জন্য আমি চ্যানেলের মধ্যে ভিডিও করতেছি, আপনার মূল্যবান মতামতটা আপনি জানাবেন। এখানে আপনি কখনো আপনি মোবাইল নাম্বার বা কখনো আপনি ফেসবুক আইডি এগুলা চাওয়া কিন্তু ঠিক না। কারণ হচ্ছে আমি একটা ইউটিউবার, আমি আমার মোবাইল নাম্বার দেওয়া থাকলে অবশ্যই আমি আমার ডিসক্রিপশন বা আমি ফেসবুকে অবশ্যই দিয়ে দিতাম। এটা আপনি পার্সোনাল কিছু চেয়ে এটা আপনি হচ্ছে আপনার নিজেকে নিচু করতেছেন, আমি এটা বলবো। তো কারো কমেন্ট বক্সে এসে বা বিশেষ করে একটা ছেলে একটা মেয়েকে এটা বলা উচিত নয়, আমি বলবো এটা।
আর হচ্ছে আমার যে চ্যানেলগুলোর ভুলগুলো ছিল আমি আপনাদেরকে এগুলা বলেছি। আর আপনাদের মূল্যবান হুম মেসেজটা অবশ্যই আমাকে বলবেন যে আমার চ্যানেলে আপনারা কেমন ভিডিও ও মানে আমার চ্যানেলের ভিডিওতে কোনো কি ভুল আছে, বা আমার চ্যানেলে আমি যে ভিডিওগুলো করি আপনাদেরকে আসলে ভালো লাগে, আপনাদের জন্য কি কোনো হেল্পফুল হয়। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সাবস্ক্রাইব করারও প্রয়োজন নাই, লাইক দেওয়ার কোনো প্রয়োজন নাই, জাস্ট আপনার মূল্যবান কমেন্টটা আমাকে অবশ্যই জানাবেন আপনি যে আজকে এই কথাগুলো বলছি আপনি কি আসলে বুঝতে পেরেছেন কিনা। আজকের মতো আল্লাহ হাফেজ, বিদায়। পরবর্তীতে কোনো একটা নতুন ভিডিও বা ভালো একটা আপনাদেরকে শেখানোর জন্য আমি কিছু একটা নিয়ে আসবো, এটাই প্রত্যাশা।